আসসালামু আলাইকুম। মোবাইলের গ্যালারিতে থাকা ভিডিও বা মোবাইলে রেকর্ড করা ভিডিও কিভাবে আপনি ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে লাইভ করবেন তা দেখার জন্য বা করার জন্য আমাদের প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমি মোবাইল থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। এখানে আমরা সার্চ বারে লিখব ক্যামেরাফাই। এই যে প্রথম যে অ্যাপ্লিকেশনটি এসেছে ক্যামেরাফাই লাইভ, আমরা তাতে ক্লিক করে দিব। এই লোগো সম্বলিত অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি, তাই ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর আমাদের এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি জিমেল দিয়ে সাইন ইন করতে পারবেন, ফেসবুক দিয়ে সাইন ইন করতে পারবেন বা ইমেল দিয়েও সাইন ইন করতে পারবেন। আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে প্রথমে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে টার্মস অফ ইউজেস লেখা আছে, এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনার ইমেলটি দিবেন, আপনার নাম দিবেন, একটি পাসওয়ার্ড দিবেন এবং সেই পাসওয়ার্ডটিকে পুনরায় দিয়ে সাইন আপে ক্লিক করবেন। তাহলে আপনার এখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেন আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসবে আসার পর যেই ইমেলটি দিয়ে বা জিমেলটি দিয়ে সাইন ইন করেছেন এবং পাসওয়ার্ড দিয়ে, সেটি দিয়ে আপনি লগ ইন উইথ গুগলে ক্লিক করে সেটি দিয়ে আপনি ওপেন করবেন। তো আমি লগ ইন উইথ গুগলে ক্লিক করছি। এখানে আমার তিনটি জিমেল শো করছে। আমি যেই জিমেলটি দিয়ে এই ক্যামেরাফাই অ্যাপ্লিকেশনটি সাইন আপ করেছি সেটি আমি সিলেক্ট করে দিব। আমি জিমেলটি সিলেক্ট করেছি এবং আমার ক্যামেরাফাই অ্যাপ্লিকেশনটি সরাসরি ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর আমরা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবো। যেহেতু আমরা সেভ করা ভিডিও ফেসবুক বা ইউটিউব চ্যানেলে লাইভ করব, তার জন্য আমাদের স্ক্রিন সিলেক্ট করতে হবে। আর যদি আমরা ক্যামেরা দিয়ে কোনো কিছু লাইভ করতে চাই তাহলে ক্যামেরা সিলেক্ট করব। তো আমি স্ক্রিন সিলেক্ট করে যেহেতু Facebook এ লাইভ করতে চাচ্ছি তাহলে আমরা ফেসবুকে ক্লিক করে দেব। ফেসবুকে ক্লিক করার পর এখানে আমাদের দেখুন প্রোফাইল চলে এসেছে এবং পেজ চলে এসেছে। আমরা পেজ অপশনে ক্লিক করব। এই যে দেখুন কন্টিনিউ অ্যাজ মাহমুদুল হক খান, আমি কন্টিনিউ অ্যাজ মাহমুদুল হক খানে ক্লিক করে দেবো এবং উপরে দেখুন ফেসবুক এবং ক্যামেরাফাইয়ের একটি লিঙ্কিং অপশন দেখাচ্ছে, তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এখানে আমাদের যে কয়টি পেজ রয়েছে সবগুলো শো করছে। তো আমি সবগুলো পেজ থেকে এগুলা আনটিক করে দেবো। দেন আমি Technology tricks পেজটিকে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব, যেহেতু আমি Technology tricks পেজে এই লাইভটি করতে চাচ্ছি। ডানে ক্লিক করব। এই যে দেখুন linking Camerafi to Facebook page, এই যে you are linked Camerafi live to Facebook. আমি এখন ওকেতে ক্লিক করব। এখন আমি যেহেতু Technology tricks পেজটিতে লাইভ করব তার জন্য আমি Technology tricks পেজে ক্লিক করে দিব।
এই যে দেখুন ডিসকানেক্ট অপশন দেখাচ্ছে, তার মানে আমার ক্যামেরাফাই অ্যাপ্লিকেশনটি ফেসবুক এই পেজের সাথে কানেক্ট হয়েছে। তো এখন আমরা এই স্টার্ট অপশনে ক্লিক করে দেব। এই স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন আমাদের মোবাইলের ইন্টারফেসের উপরের দিকে লাইভ আইকন একটি লেখা এসেছে এবং সেটি হোয়াইট কালারের। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই লাইভ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মোবাইলের যেখানে ভিডিওটি রয়েছে, যে ভিডিওটি আমরা লাইভ করব সেই ভিডিওটিতে আমরা চলে যাব। তার জন্য আমাদের ফটোসে ভিডিওটি রয়েছে, আমরা ফটোসে চলে যাব। ফটোসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে ধরুন আমি এই ভিডিওটি লাইভ করতে চাচ্ছি, তো এই ভিডিওটিকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এই সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে আসার পর এখানে দেখুন সার্ভার ফেসবুক দেখাচ্ছে, চ্যানেল Technology tricks দেখাচ্ছে, টাইটেল। আমি যেহেতু একটি ফুল বাগানের ছবি লাইভ করব, সেখানে আমি লিখে দিতে পারি ফ্লাওয়ার গার্ডেন। আমি ফ্লাওয়ার গার্ডেন লিখে ওকেতে ক্লিক করব। এখন আমি ভিডিওটি যেহেতু আপনাদের দেখানোর পারপাসে করেছি, শুধু আমি প্রাইভেট রাখবো। আমি প্রাইভেট রেখে ওকেতে ক্লিক করব। এবং এখানে আমি কোন রেজুলেশনে ভিডিওটি স্ট্রিম করতে চাচ্ছি, আমি রেজুলেশনটি একটু কমিয়ে দিচ্ছি, যেহেতু আমার নেটের স্পিডটা আজকে ভালো নয়। আমি ওকেতে ক্লিক করছি। আমাদের সেটিং মোটামুটি শেষ। এখন আমরা এই লাইভ অপশনে ক্লিক করব। এখন গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর আমাদের এখানে এই যে ফ্লাওয়ার গার্ডেন দেখাচ্ছি, প্রাইভেট দেখাচ্ছে, চারশো আশি পিক্সেল আমরা ভিডিওটি লাইভ করব। এখান এখান থেকে আমরা পোর্ট্রেট দিয়ে দিতে পারি, ল্যান্ডস্কেপ না দিয়ে। তো আমি পোর্ট্রেট দিয়ে দিচ্ছি। তো এখন আমি যদি এই ক্রিয়েটে ক্লিক করি তাহলে আমাদের ভিডিওটি ফেসবুক পেজে লাইভ হবে। তো আমি ক্রিয়েটে ক্লিক করছি, স্টার্ট নয় ক্লিক করছি, ব্রডকাস্ট স্টার্টিং। এই যে দেখুন আমাদের উপরের যেই লোগোটি এতক্ষণ সাদা ছিল সেটি কিন্তু এখন রেড কালারের হয়েছে এবং লাইভ দেখাচ্ছে। মানে আমাদের এই মোবাইলের রেকর্ডকৃত ভিডিওটি আমাদের ফেসবুক পেজে লাইভ হচ্ছে। যতক্ষণ আমরা এই ভিডিওটি লাইভ করব ততক্ষণ এখানে এভাবে থাকবো। তারপর আমরা এখান থেকে লাইভ অপশনটিকে কেটে দিব। কেটে দিলে ফেসবুকে আমাদের ভিডিওটি চলে যাবে। তো এখন আমি ফেসবুক পেজে গিয়ে দেখি ভিডিওটি আমাদের লাইভ হচ্ছে কিনা। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, এখান থেকে আমি ফেসবুকে চলে যাচ্ছি। এই যে দেখুন আমাদের ভিডিওটি কিন্তু ফেসবুক পেজে লাইভ হচ্ছে, এই যে লাইভ দেখাচ্ছে এবং পাবলিক এখানে কমেন্টস করতে পারবে, শেয়ার করতে পারবে বা লাইক করতে পারবে। তো আশা করছি বন্ধুরা কিভাবে আপনি ক্যামেরাফাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে লাইভ করবেন তা বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।